পূর্ণাময়ী পর্ব ৩২। চারদিকে ফজরের আজান শুনে ঘুম ভাঙে পূর্ণার। মাহির দিকে তাকিয়ে দেখে সে গভীর ঘুমে। পূর্ণা সামনে গিয়ে মাহি বলে অনেকবার ডাকে। সারা রাত না পেয়ে চেঁচিয়ে মাহি বলে ডাকে। মাহি চমকে ওঠে। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, কি হয়েছে? এত ভয় পাওয়ার কি হলো তোমাকে দেখে? পূর্ণা হাসতে হাসতে বলল, এখনই ভয় পাচ্ছ? তা না, এতদিন তো আমার ঘরে আমি ছাড়া অন্য কেউ ছিল না। এত সুন্দর মেয়ে দেখে ভয় পেয়ে গেছি। উঠুন, নামাজ পড়েন, আমি অজু করতে যাচ্ছি, সাথে আসুন। মাহি ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছে, হোঁচট খেয়ে পড়ে যেতে গিয়ে আবার নিজেকে সামলে নেয়। মাহির কাণ্ড দেখে পূর্ণা মৃদু হাসছে, একদম বাচ্চাদের মতো আচরণ করছে। অজু করে দুজনে একসাথে নামাজ শেষ করে পূর্ণা কোরআন পড়ে। মাহি সোফাতে বসে তার দিকে তাকিয়ে থাকে। কোরআন পড়া শেষ করে পূর্ণা দুতলার নিচে নেমে আসে। মাহি তার পিছু হাঁটছে। হেসেলের সবার জন্য চা বানায়। মাহি চায়ের কাপ, চিনি সবকিছু তার হাতে সামনে এগিয়ে দিচ্ছে আর পূর্ণাকে দেখছে। পূর্ণা মৃদু হেসে বলল, এভাবে তাকিয়ে থাকবেন না, আপনি যান, আমি চা নিয়ে আসছি। আমি আমার বউকে সাহায্য করছি, স্ত্রীর কাজে সহযোগিতা করা সুন্নত। আসমা দরজার পাশে দাঁড়িয়ে ছেলের কথা শুনে হাসতে হাসতে বলল, কালকে বিয়ে হলো, আজই আমার ছেলে বউ পাগল হয়ে গেল। পূর্ণা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আসমা মাহির দিকে তাকালো। মাহি, তুমি টেবিলে গিয়ে বসো, সারাক্ষণ বউয়ের পিছনে পিছনে ঘুরতে নেই। মাহি বের হয়ে যায়। আসমা বলল, পূর্ণা তুমি কেন হেসেলে এসেছো? নাস্তা বানাতে আম্মা। সবেমাত্র বিয়ে হয়েছে, এখনই কাজ করতে হবে না, 2-3 দিন বিশ্রাম নেও, তারপর আস্তে আস্তে তোমাকে কাজ বুঝিয়ে দিব। চা যখন বানিয়েছো যাও, সবাইকে দিয়ে এসো। আচ্ছা আম্মা। মাহি অপেক্ষা করছে। পূর্ণা চায়ের কাপ তার হাতে দেয়। চায়ের কাপ নেওয়ার ছলে আলতো করে পূর্ণার হাত ছুঁয়ে দেয় মাহি। পূর্ণা আর চোখে তাকিয়ে বলল, কোনো সুযোগ হাতছাড়া করে না। ফারজাদ তাসবি পড়তে পড়তে খাবার ঘরে আসে। মাহিকে দেখে হতভম্ব হয়ে জিজ্ঞেস করে, তোমার এখানে কি কাজ বাবা? চা খাচ্ছি মামা। তুমি 10টায় ঘুম থেকে ওঠো, তাহলে আজকে আমি দেরিতে উঠলাম? না মামা, তুমি ঠিক সময়ে উঠেছ। ফারজাদ চেয়ারে বসতে পূর্ণা চা এনে তার সামনে রাখে। পূর্ণার দিকে তাকিয়ে ফারজাদ বলল, ধন্যবাদ মা। মাহি বিয়ে তো করলে, আবার কি করবে? পড়ালেখা কি চালিয়ে যাবে নাকি ছেড়ে দিবে? আমি ছাড়লেও পূর্ণা পড়বে। বাড়ি বাহিরে গিয়ে পড়ালেখা করবে, আমি একা ছাড়বো না, সবসময় পূর্ণার সাথে থাকবো, চিন্তা করবেন না মামা। ঠিক আছে, আমি আর কি বলবো। পূর্ণা মাহির দিকে তাকিয়ে আছে। ছেলেটাকে যত দেখছে অবাক হচ্ছে। আসমা এসে ফারজাদকে বলল, যদি আপনি অনুমতি দেন আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বলো। নিয়ম হচ্ছে বিয়ের দিন পর মেয়েকে তার বাবার বাসায় যেতে হয়। মাহি উঠে দাঁড়িয়ে বলে, আমি কিন্তু সাথে যাচ্ছি, পূর্ণাকে একা ছাড়বো না। এটা বলো না যে ছেলে যেতে পারবে না, এটা নিয়ম হলে আমি মানব না। ফারজাদ আসমা দুজনেই হাসছে। পূর্ণা নতজানু হয়ে মুচকি হাসছে। মাহি সবার দিকে অবাক হয়ে তাকিয়ে দেখছে। ফারজাদ মাহির দিকে তাকালো, বাবা তুমিও সাথে যাবে।
এখনই ছেলের এই অবস্থা, মামা লজ্জা দিও না। আচ্ছা বাবা, আর কিছু বলবো না। সকাল থেকে শেখ বাড়িতে আয়োজন, মেয়ে জামাই বাড়িতে আসবে। প্রিয়া, আকিব, রাকিব ঘাটে গিয়ে দাঁড়িয়ে আছে, কখন বোন আসবে আনন্দে আটখানা হয়ে আছে তারা। পূর্ণা আর মাহি ঘাটে নামে, লাল পায়রা সবুজ শাড়ি ঘুমটা দেয়, হাতে চুড়ি, এক সুন্দরী নববধূ পূর্ণা। পূর্ণাকে দেখে দৌড়ে গিয়ে আপা আপা বলে জড়িয়ে ধরে। প্রিয়া মাহি ভাইদের মাথায় টোকা দিয়ে বলল, কি ব্যাপার শালা বাবুরা, তোমাদের কি খবর? ভালো আছি ভাইয়া। এখন থেকে দুলাভাই বলবে, তোমার বোনকে বিয়ে করেছি তো। মাহি আর পূর্ণার সাথে আজমির এসেছে। ব্যাগ নিয়ে আজমির লঞ্চ থেকে ঘাটে নেমে এসে পূর্ণা আর মাহিরের উপর কোনো এক কারণে ক্ষিপ্ত সে। মাহি পূর্ণাকে কড়া আদেশ দিয়েছে আজমির থেকে দূরে থাকতে। প্রিয়াকে দেখে আজমির দৃষ্টিভঙ্গি বলতে যায়, মাথা থেকে পা পর্যন্ত পলক করে দেখে। বাসায় সদর দরজায় প্রবেশ করতেই দেখে জলিল ও আশা দাঁড়িয়ে আছে। পূর্ণা আর মাহি সালাম করে। তো জলিল দুজনেই মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ভালো থেকো, অনেক সুখী হও। আশা কপাল কুঁচকে দাঁড়িয়ে আছে। পূর্ণা তার দিকে তাকালো, বলল, কেমন আছেন আপনি? আশা কোনো উত্তর না দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। মাহি ফিস ফিস করে পূর্ণাকে বলল, এ মহিলা কি কখনো হাসে না? পূর্ণা মৃদু হেসে বলল, চুপ করুন। মাহি আর জলিল চেয়ারে বসে আছে। পূর্ণা নিজের ঘরে প্রবেশ করে। মায়া ভরা দৃষ্টিতে চারদিকে তাকায়। এই ঘরটা থেকে দূরে ছিল, কত স্মৃতি মায়া জড়িয়ে আছে। প্রিয়া লেবুর শরবত নিয়ে আসে। পূর্ণা বলে, এটা আমাকে দাও, আমি দিয়ে আসি। পূর্ণা শরবত নিয়ে জলিলকে দেয়। আজমির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্ণার দিকে। এড়িয়ে যায়। পূর্ণা গ্লাস দিয়ে দ্রুত তার সামনে থেকে চলে যায়। মাহিকে দেয়। গ্লাস হাতে নিয়ে মাহি জিজ্ঞাসা করে, এটা কি কি দিয়ে বানিয়েছ? বিষ, পূর্ণা বলল। মাহি মৃদু হেসে পূর্ণার দিকে তাকিয়ে শরবতটা মুখে তুলে নেয়। পূর্ণা ঝুঁকে তার কানে ফিসফিস করে বলে, তোমার জায়গায় আমি থাকলে বিষ শুনে কখনোই খেতাম না। মাহি জবাব দেয়, প্রিয়, তোমার হাতের বিষও অমৃত হয়। পূর্ণা মাহির দিকে তাকিয়ে আছে। এই ছেলেটা এমন কেন? যত দেখি ততই তার প্রতি নতুন করে অনুভূতির সৃষ্টি হয়। রাতে সবাই একসাথে খেতে বসে। সুগন্ধি ভাত, হাতের মাংস রান্না হয়েছে, হাঁসের মাংস রান্না হয়েছে। পূর্ণার কথা খুব মনে পড়ছে, তাই শিমুল ও জাফর চলে এসেছে। সবার দিকে লক্ষ্য করে পূর্ণা। সবাই বেশ হাসি খুশি থাকলো। আশা তাকে দেখার পর থেকে কপাল কুঁচকে আছে। আজমির নেতিবাচকভাবে প্রিয়ার দিকে তাকাচ্ছে। এ তাকানো পূর্ণা একদম সহ্য করতে পারছে না। কিছু বলতেও পারছে না, কারণ সে তাদের অতিথি আর মাহির আদেশ তার আশেপাশে যাওয়া যাবে না। জাফর পূর্ণার দিকে তাকিয়ে বলল, বোন, সকাল হলে আমি চলে যাব। কোথায় যাবে? শিমুল উত্তর দিল, আশিক জারার কাছে। সে কে শিমুল ভাই? বলল মাহি। যারা আমাদের সাথে থাকতো, এখন পুলিশ অফিসার হয়েছে, তাকে দেখতে যাবে। তাহলে এই ব্যাপার শিমুল ভাই, তুমি আশিক যারা বলছো কেন? তার নাম তো জারা। শিমুল নতই মুচকি হাসছে। জাফর শিমুলের কাঁধে হাত রেখে, আমার ভাই প্রেমে পড়েছে পূর্ণা বোন। সবাই হাসে। জলিল মাহিকে বলল, বাবা, খাবার শেষ করে সবাইকে নিয়ে বারান্দায় এসো, তোমাকে একটা জিনিস দেওয়ার আছে। আচ্ছা বাবা। কিছুক্ষণের মধ্যেই সবাই বারান্দায় উপস্থিত। মাহিকে কি এমন জিনিস দেবে সবাই মনে কৌতূহল। জলিল হাতে করে আংটি নিয়ে আসে, পূর্ণার হাত দেয়। পূর্ণা আংটির দিকে তাকিয়ে আছে। এটা তো তার মায়ের আংটি, যেটা সাইদকে দিয়েছিল। জলিলের আদেশ মাহিকে এটা দিতে হবে। পূর্ণা জবাব দেয়, আমি তাকে এটা পরে দিয়ে দিব। রাতে সবাই শুয়ে পড়ে। মাহি ঘরে প্রবেশ করে বলল, শ্বশুর বাড়িতে তো সোফা নেই, আমাকে কি মাটিতে ঘুমাতে হবে পূর্ণাময়ী?
কারাগারে তো মেঝেতে ঘুমাতে হবে, এখনই অভ্যাস করা ভালো। আমাকে কথা শোনাতে কোনো সুযোগ হাতছাড়া করো না, তাই না? পূর্ণাময়ী আংটি কি হাতে রেখে দিবে না আমাকে পরিয়ে দেবে? নিজেরটা নিজে পরে নাও, তাই তো বউয়ের হাতের আংটি পরার ভাগ্য হলো না। বলতে বলতে মাহি নিজেই পরে নিল। পূর্ণা বিছানার এক পাশে শুয়ে পড়ল, অন্য পাশে মাহিরের জন্য জায়গা রাখা। মাহি বালিশে মাথা রেখে পূর্ণার দিকে তাকালো, ঘুরে মাহিরের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, পূর্ণা, আংটি কীভাবে পেলেন? আমার শাশুড়ি মায়ের আংটির উপর শুধু অধিকার আমার আছে, তাই বিশ্বাসঘাতকের কাছ থেকে নিয়ে আসছি। ঝামেলা না করে দিয়ে দিল? দিতে চাইনি, বলেছে এটা পূর্ণার স্মৃতি। যে বিশ্বাসঘাতকতা করে সে এবার স্মৃতি রাখতে চায়। অসভ্য এক ছেলে। হয়তো ও বাধ্য হয়েছিল আমার সাথে এরকম করতে। মাহি ক্ষুব্ধ স্বরে বলল, সত্যিকারের পুরুষ তো সে। পুরো পৃথিবী তার বিরুদ্ধে থাকলেও প্রিয়তমার হাত একবার ধরলে কখনো ছাড়ে না। আমার একদিকে পৃথিবী, অন্যদিকে পূর্ণাময়ী। তোমার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি। পূর্ণা মাহির দিকে তাকিয়ে আছে, কতটা মনের জোর থাকলে এভাবে বলতে পারে। গভীর রাত, আশা উঠানে দাঁড়িয়ে আছে। কোনো এক কারণে সে চিন্তিত। আজমি সিগারেট খেতে খেতে দেখে সে দাঁড়িয়ে আছে। সিগারেট শেষ করে মাটিতে ফেলে তার দিকে এগিয়ে গিয়ে বলে, এত রাতে এখানে কি করছো আশা? তোমাকে কেন বলবো, এটা আমার বাড়ি, যেখানে সেখানে দাঁড়াতে পারি। তা ঠিক, তবে এত চিন্তিত কেন? উস্তাদকে কিছু বলেছে নাকি? আমাকে নিয়ে বেশি ভেবো না আজমির, তোমার নিজেকে নিয়ে ভাবা উচিত। উস্তাদ কে আশা? তাকে তুমি দেখছো, তাই না? আমরা দুজন একই লোকের হয়ে কাজ করি, কিন্তু তাকে আমরা দেখিনি। আমার থেকে দূরে থাকো আজমির। আশা সদর ঘরে চলে যায়। তার দিকে তাকিয়ে বলছে, আজমির, খুব শীঘ্রই পূর্ণাকে সরিয়ে ফেলার আদেশ আসবে। ঘুমের মধ্যে পূর্ণা দেখছে রক্তমাখা পুরো শরীর, হাতে ছুরি। এক মেয়ে পূর্ণার কাছে এসে ভয়ঙ্কর স্বরে বলল, গোপন করলে সবকিছু, ভালোবাসাকে বাঁচালে, অন্যায় করলে, তুমি কীভাবে সহ্য করলে? পূর্ণা চোখ খুলে উঠে ভয়ে ভয়ে বলল, আমি অন্যায় করিনি। মাহির দিকে তাকিয়ে বলল, তোমাকে মাফ করতে পারবো না, কোনো আদালত তোমাকে শাস্তি দিতে পারবে না, আমি তোমাকে শাস্তি দিব, ছেড়ে দেব না। কীভাবে পারলে একটা মেয়েকে মারতে? হাত একবারও কাঁপলো না। জবাকে যেভাবে মেরেছো সেভাবেই মারবো তোমাকে। পূর্ণা আস্তে আস্তে দরজা খুলে রান্নাঘরে যেয়ে একটা ছুরি নিয়ে আসে। মাহির পাশে বসে তার বুকের ঠিক মাঝ বরাবর ছুরি ধরে। শরীরের সকল শক্তি দিয়ে ছুরিটা ধরেছে, কিন্তু আঘাত করতে পারছে না, হাত কাঁপছে। পূর্ণা কাঁদতে কাঁদতে বলছে, আমার শক্তি কোথায় হারিয়ে যাচ্ছে, কেন পারছি না আমি? মায়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে, ক্ষমা করুন আমাকে, যদি আপনি খুনি না হতেন আপনাকে অনেক ভালোবাসতাম। পূর্ণা সমস্ত শক্তি দিয়ে কাঁদতে কাঁদতে মাহিরের বুকে আঘাত করে। চলবে।